হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম সকালে নাস্তা দিয়ে। সকালে বানানো হয়েছিল চাপটি, বেগুন ভর্তা আর ছিল মিষ্টি কুমড়ার তরকারি। চাপটি আবার বানাচ্ছিলাম আমি আর খাচ্ছিলাম। এখানে সকালে নাস্তা করে আমার শ্বশুর আবার বাজারে গিয়েছিল। আমার শ্বশুর বাড়িতে যাবে আজকে, ফরিদপুর যাবে, সেজন্য কিছু বাজার আমাদেরকে করে রেখে দিয়ে গিয়েছে, যেন দু তিন দিন কষ্ট না হয় আমাদের। যেমন টুকটাক সবজি বাজার, গতকালকে মাছ বাজার করেছে, আজকে সবজি বাজার টুকটাক যা কিছু লাগবে বাকিগুলো করে দিয়ে গিয়েছে। এখানে একটা বিদেশি মুরগি ছিল, লাল শাক, লাউয়ের শাক, লেবু, এখানে করল্লা এনেছিল। অনেক দিন ধরে আমার করল্লা খাই না, মন চাচ্ছিল করল্লা করল্লা। আজকে আলহামদুলিল্লাহ শ্বশুর নিয়ে এসেছে, নিজে থেকে নিয়ে এসেছে, আমি কিছু বলিনি, দেখে খুব খুশি হয়েছি আমি। এখানে ছিল মটরশুঁটি, পেঁয়াজ, এখানে ছিল কাঁচামরিচ,
আরে না ঢুকাও।
প্যারাশুট তেল শেষ হয়ে গিয়েছিল, মানে নারকেল তেল, সেটাও নিয়ে আসা হয়েছে। এই তো আজকের বাজার বাজারঘাট করে রেখে দিয়ে গিয়েছে।
বাপের ছোটরা কই?
এখানে আজকে দুপুরে যা যা রান্না হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
আছে না, প্যাকেটের মধ্যে ঢোকাতে।
সব রেডি করা হয়ে গিয়েছে, মাছ টাছ ধুয়ে আমি রেখে গিয়েছি। এখানে আমার শাশুড়ি টমেটো কেটে রেখে দিয়েছে, পানিতে ভিজিয়ে রান্না করবে। আলু সেদ্ধ দেওয়া হয়েছে শোল মাছ সরি আর মাছ দিয়ে রান্না করার জন্য। পেঁয়াজ কাঁচামরিচ সব কাটা হয়ে গিয়েছে, দুধ জাল দিচ্ছে রাতের জন্য। এইখানে দেখেন আমার শ্বশুর বাজার গিয়েছে, বাজার থেকে আসার পরে আমার ছেলে সেটা দেখেছে, এখন সেও বাহিরে যাবে, অস্থির হয়ে গিয়েছে। সে বাহিরে যাওয়ার জন্য জুতা টুতা নামিয়ে একদম সব খুলে সব জুতো বের করে ফেলে দিয়েছে। সে বাহিরে যাবে, জুতা খুঁজছে, দাদার জুতা খুঁজছে, আমাদের জুতা খুঁজছে, তার জুতা খুঁজছে, সে বাহিরে যাবে। সেজন্য সেলফের যত জুতা ছিল সব জুতা সে বের করে ফেলে দিয়েছে। এখন কি করব, আমি গুছাচ্ছি। ঘরে এসে দেখি ওর বাবার জুতা ও ঘরে নিয়ে এসেছে একদম। ও বাকিগুলো ফেলে রেখে এসেছে এখানে, আর বাকি ও এই জুতা নিয়ে এসেছে। সব কিছু গুছিয়ে এখন আমি শাক করতে বসলাম।
লাল শাক কুটে তারপর লাউ শাক কুটেছি, কাঁচামরিচের ডাঁটা বেছেছি, সব গুছগাছ করে তারপর ঘরের যে অন্যান্য কাজ আছে ওগুলো করেছি, বিছানা ঝাড়ু দেয়া, বাকি টুকটাক ঘরের যে কাজগুলো থাকে ওগুলো করে দিয়েছি। এর মধ্যে আমাদের আবার হেল্পিং হ্যান্ড আপাও চলে এসেছে, আমার কাজে একটু সাহায্য করছিল। সবগুলো বসে বসে আমি শাকগুলো কুটে নিচ্ছি।
কি আনছো এগুলো? কি কি করবো এটা?
এই যে দেখেন আমার ছেলে, তার দাদার সাথে সে বাইরে যাবেই, দাদা বাইরে যাচ্ছে, বাইরে যাওয়ার আগে তাকে নিয়ে বাইরে গেল।
ওটা কি? ওটা কি? তোমার হাতে কি? তোমার হাতে কি? এটা কি? গাড়ি।
বাইরে যাওয়ার পরে গাড়ি কিনে নিয়ে সে এটা কিনবেই, কি যে মজা পেয়েছে এটার মধ্যে, এটা কিনেছে।
আচ্ছা ঠিক আছে।
আমি বলেছিলাম আবার একটা পাউরুটি কিনে দিতে, পাউরুটি কিনে নিয়ে আসছে। আমসত্ত্ব সে খুব পছন্দ করে, একটা আমসত্ত্ব কিনে দিয়েছে। এখন সে আমাকে দিচ্ছে সেটা খুলে দেওয়ার জন্য। এই যে আমাদের দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। আলু ভাজি, আমার দেবর অন্য কিছু খাবে না, সে শুধু আলু ভাজি দিয়ে ভাত খাবে আর ডাল দিয়ে ভাত খাবে। ওর জন্য আলু ভাজি, আমাদের জন্য আর মাছ আলু দিয়ে রান্না করেছে আমার শাশুড়ি। এই রান্নাটার রেসিপি আপনাদেরকে একদিন দিব। জানি অনেকে অনেক ভালো রান্না করেন, বাট আমার শাশুড়ির এই রান্নাটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি দিব আপনাদেরকে। আমাদের বাসায় আমরা এটা ভুনাই খেয়েছি। এখানে এই যে টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছে, ছাদের টমেটোটা গতকালকে আমার শাশুড়ি নিয়ে এসেছিল টমেটোটা ছাদ থেকে, আজকে চচ্চড়ি করেছে। আর ছিল ডাল। আলহামদুলিল্লাহ এগুলোই ছিল আমাদের তিনজনের খাবার দাবার আজকে। আমার শ্বশুর তো চলে গিয়েছে বাড়িতে। এই যে আমি খাবার নিয়ে বসেছি, আমার প্লেট নিয়ে বসেছি, খাবার দাবার সব কিছু। এইটা হচ্ছে বেশ বেশ বেস্ট পার্ট। সন্ধ্যার পরে আমার শাশুড়ি এখানে ভাপা পিঠা বানাচ্ছে আর আমরা গরম গরম খাচ্ছি। আমি, আমার ছেলে, আমার দেবর। এটা বেসিক্যালি বানানো হয়েছে আজকে আমাদের এক আন্টির মেয়ে এসেছে আমেরিকা থেকে, চলে যাবে, ওনাকে খাওয়ানোর জন্য। তারপর অনেককেই আশেপাশে দেয়া দেওয়া হয়েছে, আমরাও খাচ্ছি। মজার মজার ভাপা পিঠা। শীত চলে যাচ্ছে, ভাপা পিঠার দিনও শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।